আর কি করেন, ব্যাপারে তো গয়ে গেছে গা, বাজারের অবস্থা তো আপনি জানেন ভাই।
দেন
আর কি করেন, বিসমিল্লাহ থাপড় দেন, আলহামদুলিল্লাহ দেন, খুশি হয়ে দেন, খুশি হয়ে দেন, আলহামদুলিল্লাহ গরুটি নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ।
দেন থামো দেন দেন থামো দেন।
আমার শুভাকাঙ্ক্ষী ফলোয়ার সাবস্ক্রাইবার অনেকেই বলেন, ভাই আপনি হাট বাজারে খামারে ভিডিও করে থাকেন, আপনি গরু পালেন নাকি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমাদের খামারের দ্বিতীয় গরুটি সংগ্রহ করে ফেললাম চন্ডীপুরা হাট থেকে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইউটিউব এবং ভিডিও জগতে কিভাবে আসলাম এবং আজকের গরুটি কত টাকা দিয়ে সংগ্রহ করলাম বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। একটি কথা তিত হলো সত্য যে একটি পুরুষ বেঁচে থাকতে হলে পরিশ্রম করতে হবে, দেশে কিংবা প্রবাসে, গ্রামে কিংবা শহরে। এবার আসি মেন টপিকে, ভিডিও জগতে কিভাবে আসলাম আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। 2018 সালে অনার্স দ্বিতীয় বর্ষ চলাকালীন ইউটিউবে কিছু ভিডিও দেখে কিছু শৌখিন মুরগি এবং কবুতর সংগ্রহ করতে খুবই ইচ্ছে হয়। সর্বপ্রথম কিছু শৌখিন কবুতর এবং শৌখিন মুরগি সংগ্রহ করলাম। আলহামদুলিল্লাহ আমার পরিবার আমাকে খুব ভালোভাবে সাপোর্ট দিয়েছে। 2 বছরের মধ্যে শৌখিন কবুতর এবং মুরগি নিয়ে ভালো পরিচিতি পাই এবং আলহামদুলিল্লাহ অনেকটাই লাভজনক হই। পরবর্তীতে 2020-এর মাঝামাঝি আমাদের পাশের গ্রামে একটি গরুর খামার দেখতে গিয়েছিলাম। গরুর খামারটি দেখে আমার অনেকটাই ইচ্ছে হলো আমি গরু লালন পালন করব। পরবর্তীতে বাড়িতে এসে গরুর খামারে সেট করে নিলাম। যে খামারটি দেখে আমার গরু লালন পালন করার ইচ্ছে হলো, দুঃখজনক ঘটনা হলো সত্য যে ওই খামার থেকে 3টি গাভী এনে প্রথমেই প্রতারিত হলাম। তার পরবর্তীতে করোনা শুরু হয়ে গেল, কিছু ষাঁড় গরু ছিল, ওইগুলো কিছুদিন পালন করে বিক্রি করে দিলাম। করোনার শেষের দিকে একদিন চান্দিনা বাজারে গিয়ে একটি ভিডিও করে এনে ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। অনেক প্রবাসী ভাই বন্ধুরা নিয়মিত কল দিচ্ছেন যে ভাই হাট বাজারের ভিডিওগুলো দেন, আমাদের খুবই ভালো লাগে। পরবর্তীতে কুমিল্লার হাট বাজারগুলো ভিডিও শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ আমারও নেশা হয়ে গেছে এবং গরু দেখলে ভালো লাগে, ভিডিও করতে প্রতিদিনের মতো আমি খুব আনন্দ পাই। এবার আসি মেন টপিকে। অনেকে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন গরুটি আজকে কত টাকা দিয়ে সংগ্রহ করলাম। যেহেতু খামারটি অনেকদিন বন্ধ রয়েছে তাই ভাবলাম কিছু গরু তুলি, যেহেতু আমার গরু লালন পালন করা অনেক শখ এবং নেশা। প্রতিদিনের মতো আজকেও চলে যায় কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডীমুড়া হাটে। বাজারের শুরুতে দেখি গাড়ি থেকে একটি ষাঁড় গরু নামিয়েছে। গরুটি দেখে আমি সর্বপ্রথম বাইকটি এক সাইডে করে গরুটির কাছে গিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ গরুটি প্রথম দেখে আমার পছন্দ হয়ে যায় এবং কি দাম দর জানার চেষ্টা করলাম। গরুটি বাজারে নিয়ে যাওয়ার পর অনেকে দাম দর করতেছে, কেউ বলতেছে 1,04,000, কেউ বলতেছে 1,02,000, কেউ বলতেছে 1,06,000। পরবর্তীতে আমি গরুটি কত টাকা দিয়ে নিয়ে নিলাম অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
একটি গরু কেনার চেষ্টা চলছিল, ওই যে বাইরেটাই আনছিলাম ভাইঙ্গা দিতে,
আপনি একটা ব্যাপারী আপনি একটা ব্যাপারী মানুষ, আপনি একটা ব্যাপারী মানুষ, গেরস্ত।
না এবার আমি গিরস
উনি গৃহস্থ আমাদের পাশের গ্রাম,
তাহলে বাইরে গরুটা দিতেন।
গরুর ধরে আমি বইয়া থাকি, কথা বুঝিনি না।
ঠিক আছে, দেন দেন, ভালো হইব।
আসলে ওনার পালা গরু গৃহস্থ।
আল্লাহ আপনি এটা খুশি দিবেন, কারণ বাইরে যে গরুটা পছন্দ হয়,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনি শুনেন, আমি খুশি হয়ে গরু নেবো,
বাইরে যেটা পছন্দ হয়,
আলহামদুলিল্লাহ।
শুনেন।
বাইরে যেটা পছন্দ হয় এটা হলো যায়। কথা বুঝছেন?
এটা ভালো জিনিস,
জি জি,
কথা বুঝছেন?
2000 1000 কম বড় কথা না।
ওইসে ভাই থাপ্পড় দিয়ে দেন। আপনি আমার বাড়ি আড্ডা, ঠিক আছে, আপনার বাড়ি জলম
আমি 10
দেন খাবার দেন, খাবার দেন, দেন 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 দেন
পাশাপাশি। দেন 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 দেন, বিসমিল্লাহ করে দেন, বিসমিল্লাহ করে দেন,
ভাই না না ভাই,
আরো হয়েছে দেন ভাই। আর কি করেন, ব্যাপারে তো গয়ে গেছে গা, বাজারের অবস্থা তো আপনি জানেন ভাই।
না দেন
আর কি করেন, বিসমিল্লাহ করে থাপ্পড় দেন, আলহামদুলিল্লাহ দেন, খুশি হয়ে দেন, খুশি হয়ে দেন।
দেন আরেকটা দেন, খাবার দেন, দেন দেন খাবার দেন, দেন থাকো দেন, দেন থাকো দেন। ভালো কথা, লাখ টাকা লাখ লাখ টাকা লাগবে
আলহামদুলিল্লাহ গরুটি নিয়ে নিলাম এই মাত্র কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চণ্ডীপুর হাট থেকে।
দাম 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 এটা করেন না
খুশি হয়ে দিছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা আল্লাহ দেখ,
দিছেন তো? যাক জি। আমি আসলে গরু শখে পালি, আমি বাজারে ভিডিও করে সবাই চিনে হয়তো কি ভাই।
আমার শখের জিনিস।
আচ্ছা যাক, এই যে দেখছেন সুমা দিয়ে দিছে, আর একটু পয়সা দেন না, আর একটু সুমা দিয়ে দেন, ওই আর একটু সুমা দিয়ে দেন।
ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা ভাই খামারে ঢুকে কথা বুঝছেন আপনি সুন্দরভাবে এটা হুসি দিতেন, আল্লাহ জান বেটার এটা
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখ, আল্লাহ দেখ,
আচ্ছা
10 টাকা দেয়।
আলহামদুলিল্লাহ।
দাম কোন সমস্যা নাই, কত দিয়ে গেছিলাম?
1 লাখ 8, 1 লাখ 8, 1 লাখ 8,
1 লাখ 8।
1,08,000।
হাসিল মাসিল 1 লাখ 10 পড়বো।
জি জি
যাক পছন্দ হয়েছে, এটা আর কিছু না।
1 লাখ পছন্দ হয়েছে ইনশাল্লাহ, পছন্দ ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।